কি খবর চিন্তা হইল?
তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে দীর্ঘ 17 বছর পর ফিরছে। তিনি বাংলাদেশের একটি বিমানে করে ফিরছেন, বোয়িং 787-9 ড্রিমলাইনার একটি বিমানে, BBC 202। এই বিমানটি সর্বোচ্চ স্পিড 787, 788 কিলোমিটার। বিমানটি 35,000 ফিট উচ্চতা দিয়ে উড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটি দ্রুত গতিতে ছুটে চলছে বাংলাদেশের দিকে। দীর্ঘ 17 বছর পর বাংলার মাটিতে পা রাখবে দেশনায়ক তারেক রহমান। আপনারা তার বিমান দেখতে পাচ্ছেন এবং বিমানের যে গতি এই ম্যাপে কিছুটা দেখা যাচ্ছে। তবে তার ফিরতে আগামীকাল 10টা থেকে 11টা এরকম টাইমের মধ্যেই তিনি পৌঁছাবেন। দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখবেন তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি যে ম্যাপের মাধ্যমে তারেক জিয়ার বহনকারী যে বিমানটি, সেই বিমানটি BG 202 বিমানটি ছুটে চলেছে বাংলার মাটিতে পা রাখবেন তারেক রহমান। প্রথমে বিমানটি সিলেট, এরপরে ঢাকায় আসবেন। হাজারো নেতাকর্মী 300 ফিটে, ঢাকার যে 300 ফিটে মহাসমাবেশটি করা হবে, সেই সমাবেশ স্থলে লাখো মানুষ ইতিমধ্যে জড়ো হয়ে গেছে। অপেক্ষা করছে, অপেক্ষা করছে পুরো বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অপেক্ষায়।
বর্তমানে বিমানটি 785 কিলোমিটার গতিতে চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে নিয়ে বাংলাদেশে যে বিমানটি আসছে সেই বিমানটির মডেল BG 202 Boeing 787-9 Dreamliner একটি বিমান। দেখা যাচ্ছে বিমানটি লাল যে বিমানটি দেখছেন, এই বিমানেই বাংলার উদ্দেশ্যে সে ছেড়ে এসেছে লন্ডন থেকে। এখন যে বিমানটি দেখছেন, এই বিমানে করেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দীর্ঘ 17 বছর পরে বাংলার মাটিতে পা রাখবেন বৃহস্পতিবার আগামীকাল। তবে 12টার পরেই তিনি আশা করা যায় যে বাংলাদেশ যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যার পূর্বে নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরেই এসে পৌঁছাবেন আনুমানিক আগামীকাল 11টার দিকে। দেখ, বিমানটি 34,000 ফিট উপর থেকে উঠছে এবং তার সর্বোচ্চ স্পিড 793 কিলোমিটার পার ঘন্টা। দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বাংলাদেশে আগামীকাল 11টা নাগাদ যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যার সাবেক নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানবন্দরেই পা রাখবেন এবং লাখো মানুষ এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অপেক্ষায় রয়েছে।
আগামীকাল যে সমাবেশটি করা হবে, সমাবেশটি 300 ফিটে করা হচ্ছে এবং সেখানে লাখো মানুষ অপেক্ষা করছে তারেক জিয়াকে বরণ করে নেয়ার জন্য তাকে, এবং তার নিরাপত্তার জন্য 2000 পুলিশ সদস্য রয়েছে। এর পাশাপাশি সেনাবাহিনীর বিভিন্ন টিম থাকবে এই নিরাপত্তার কার্যক্রম পরিচালনা করার জন্য, যাতে কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত না হয়। দেখছেন যে লাল বিমানটি দেখা যাচ্ছে, এই বিমানটি আগামীকাল ঢাকায় এসে পৌঁছাবে। প্রথমে সিলেট, এরপরে ঢাকায়। খুব দ্রুত গতিতে ছুটে চলছে, যার সর্বোচ্চ এখন স্পিড দেখা যাচ্ছে 804 কিলোমিটার পার ঘন্টা এবং 35,000 ফিট উপর থেকে উড়ে আসছে এই বিমানটি। BBC 202 বিমানটি বহন করছে তারেক জিয়াকে। দেখেন কত দ্রুত গতিতে ছুটে চলছে বাংলাদেশের একটি বিমান। আগামীকাল ঢাকায় যে মহাসমাবেশ হতে চলেছে, এই সমাবেশ ঘিরে নিরাপত্তা, পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নেওয়া হয়েছে এবং লাখো মানুষের সমাগম। তো বিএনপির কিছু কিছু নেতাকর্মী বা কর্মীরা বলছে প্রায় 50 লক্ষাধিক মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবেন এবং তারেক জিয়াকে বরণ করে নেবেন। দীর্ঘ 17 বছর পরে আবার দেশে ফিরছেন তারেক জিয়া, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রথমে যাবেন এয়ারপোর্ট থেকে নেমে প্রথমে যাবেন 300 ফিটের সমাবেশ স্থলে, যেখানে লাখো মানুষ তারেক জিয়ার জন্য অপেক্ষা করছে তার দীর্ঘ 17 বছর পর যে প্রত্যাবর্তন হচ্ছে। এরপরে তিনি যাবেন তার মাকে দেখতে, বিএনপির সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রীর উপাধি এবং খ্যাতি অর্জন করেছে, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, কারণ তিনি এই দেশের জন্য কখনো আপোষ করেননি, কারোর সাথে কোনো আপোষ করেনি, দেশের তিনি হামলা মামলার শিকার হয়েছে বহুবার, তিনি জেল খেটেছেন স্বৈরাচার সরকারের আমলেও। তিনি অসুস্থ হয়ে কিছুদিন আগে এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তিনি খুব গুরুতর অসুস্থ, কারণ তার শরীরে লিভার, কিডনি, ফুসফুসে ইনফেকশন দেখা দিয়েছে, যার জন্য তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এখন প্লেনটি সর্বোচ্চ স্পিড রয়েছে 820 কিলোমিটার পার ঘন্টা এবং 35,000 ফিট উপর থেকেই কিন্তু উড়ে আসছে বাংলাদেশের উদ্দেশ্যে লন্ডন থেকে। এই যে বিমানটি দেখছেন গুগল ম্যাপে, এই বিমানে করেই আসছেন দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দীর্ঘ 17 বছর লন্ডনে ছিলেন এই স্বৈরাচারের কারণে। স্বৈরাচার পতনের পরে এই প্রথমবারের মতো দীর্ঘ 17 বছর পরে আবারও দেশে ফিরছেন। বোয়িং 7879 ড্রিমলাইন এই বিমানে করে, বাংলাদেশের একটি বিমান, যা বিমান এখন বর্তমানে 828 কিলোমিটার পার আওয়ার্স গতিতে বাংলার উদ্দেশ্যে ছুটে চলছে যে বিমানটি। তবে এই 17 বছরের অপেক্ষার অবসান ঘটবে আগামীকাল এবং লাখো লাখো নেতাকর্মী অপেক্ষা করছেন কখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলার মাটিতে পা রাখবেন। সেই অপেক্ষার প্রহর গুনছেন কখন আসবেন। লাখো মানুষ তারেক জিয়া এবং তার পরিবারের অপেক্ষায়। তবে এয়ারপোর্টে এসে তার একটা ছবি আপলোড করা হয়েছে, যেখানে তার স্ত্রী জোবায়দা রহমান এবং জাইমা রহমান, তার কন্যা, তিনজনের একটি ছবি কিন্তু ফেসবুকে পোস্ট করা হয়েছে এবং কিছু ভিডিও কিন্তু বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে যে তারা রওনা দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে দীর্ঘ 17 বছর পর।
তবে বেগম জিয়ার এই অসুস্থতার জন্য দেশের মানুষ দোয়া করছে, তার সুস্থতার জন্য লাখো মানুষ দোয়া করছে। তিনি যে আপোষহীন নেত্রী, তার জন্য সবাই দোয়া করছেন তার সুস্থতার জন্য। দীর্ঘ 17 বছর পর প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে পা রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার পরিবার। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেনটি দেখা যাচ্ছে। আমি যদি একটু আস্তে আস্তে জুম করি তাহলে প্লেনের যে গতি, সেই গতি কিন্তু আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। তবে আজকে আর একটি দুঃসংবাদ রয়েছে, তা হলো বাংলা মোটর এবং মগবাজার এর মাঝামাঝি একটি জায়গায় ফ্লাইওভার থেকে ককটেল নিক্ষেপ করে এবং সেই ককটেল নিক্ষেপের কারণে এক ব্যক্তি কিন্তু ঘটনাস্থলে নিহত হয়। ফ্লাইওভার থেকে ককটেল ফালানোর কারণে, ককটেল ছুঁড়ে মারার কারণে পথচারীর মাথায় পড়ে এবং তিনি ঘটনাস্থলেই কিন্তু মারা যায়, এমনটি বলছিল ওখানকার নিরাপত্তা যারা ছিল তারা। তবে আগামীকাল যে 11টার দিকে তারেক রহমান দেশে আসবেন, আগামীকাল কিন্তু খ্রিস্টানদের বড়দিন। তো এরই মাঝে আবার যদি একটু সার্চ করি, আমার বর্তমানে কোথায় রয়েছে যদি আবার একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখন কিন্তু 34,975 ফিট উপর থেকে উড়ে আসছে এবং 839 কিলোমিটার, এখন 41 কিলোমিটার দেখা যাচ্ছে গতিতে কিন্তু বাংলার দিকে ছুটে আসছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহনকারী যে বিমানটি, সেই বিমানটি এই যে লাল যে বিমানটি দেখছেন, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, বিমানটি কিন্তু দ্রুত গতিতে ছুটে আসছে।
যদি একটু দেখাই যে আরও কিন্তু বিমান এখানে রয়েছে। দেখেন হলুদগুলো কিন্তু অন্য অন্য বিমান, তবে এই যে রেড যে বিমানটি দেখা যাচ্ছে এটি কিন্তু বহন করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তিনি দীর্ঘ 17 বছর পরে আবার বাংলায়, এই বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তাকে বরণ করতে লাখো কর্মী, বিএনপির যা লাখো কর্মী অপেক্ষা করছে তারেক রহমানকে এক পলক দেখার জন্য। তার সামনে দাঁড়িয়ে, তার মঞ্চের সামনে দাঁড়িয়ে তারেক রহমানের ভাষণ বা যে বক্তব্য তিনি রাখবেন দীর্ঘ 17 বছর পর, সেই অপেক্ষায় রয়েছে বাংলাদেশের মানুষ। বিভিন্ন জেলা থেকে বাস, ট্রেন, লঞ্চ এগুলো রিজার্ভ করে করে কিন্তু মানুষ 300 ফিটের যে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলে এসে জড়ো হচ্ছেন এবং অপেক্ষা করছেন কখন সকাল সকাল হবে এবং তারেক রহমানকে কখন দেখতে পারবেন। দেখছেন যে বিমানটি, এই বিমানটিতে করেই কিন্তু তারেক রহমান বাংলাদেশে আসছেন লন্ডন থেকে। এই যে বিমানটি দেখা যাচ্ছে, এই বিমানটিতে করেই কিন্তু তারেক রহমান আসছে এবং এখানে দেখা যাচ্ছে যে 35,000 ফিট উপর থেকে বিমানটি উড়ে আসছে এবং 8,000 এবং 845 কিলোমিটার পার আওয়ার্স, মানে প্রতি ঘন্টায় 845 কিলোমিটার গতিতে তারেক রহমানের বহনকারী বিমান ছুটে চলছে। যে বিমানটি দেখছেন, এই বিমানটিতেই তারেক রহমান এবং তার পরিবার এবং নেতাকর্মীরা বাংলাদেশে আসছে। তবে তারেক রহমানের দীর্ঘ 17 বছরের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল লাখো মানুষ তারেক রহমানকে বরণ করতে অপেক্ষা করছেন। তবে প্রথমে তিনি ঢাকা বিমানবন্দরে নেমে, যে বিমানবন্দরের পূর্বে নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে নেমে প্রথমে যাবেন সমাবেশ স্থলে। এরপরে যাবেন তার মা বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী, তিনি অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি রয়েছে। সমাবেশ স্থল শেষ করে এরপরে তার মাকে দেখবেন, দেখতে এভার কেয়ার হসপিটালে যাবেন এবং এরপরে তিনি বাসায় যাবেন বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। দীর্ঘ 17 বছর পরে দেশে ফিরছেন দেশনায়ক তারেক রহমান, যিনি লন্ডনে বসবাস করতেন এবং দীর্ঘ 17 বছর পর আগামীকাল বাংলা মাটিতে পা রাখবেন। এদেশের মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হবেন। তাকে অভ্যর্থনা জানানোর জন্য লাখো মানুষ রয়েছে রাস্তায় রাস্তায়। দেখা যাবে আগামীকাল যে এয়ারপোর্ট থেকে শুরু করে 300 ফিট পর্যন্ত লাখো মানুষ দাঁড়িয়ে রয়েছে দেশনায়ক তারেক রহমানের অপেক্ষায়। তিনি দীর্ঘ 17 বছর পরে এই বাংলায়, এই বাংলাদেশে, এই বাংলার মাটিতে পা রাখবেন। যে বিমানটি দেখছেন, এই বিমানটিতে করেই কিন্তু তারেক রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে আসছেন এবং এই বাংলাদেশ বহনকারী যে বিমানটি রয়েছে, এই বিমানটি দ্রুত গতিতে কিন্তু এগিয়ে আসছে বাংলাদেশের দিকে। বিমানটি এখন 34,975 ফিট উপরে বা উচ্চতায় রয়েছে এবং 850 কিলোমিটার পার ঘন্টায় কিন্তু গতি রয়েছে এই বিমানটির। BG202 বিমানটি খুব প্রথমবারের মতো তারেক রহমান বাংলাদেশে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটি, যে লাল যে বিমানটি দেখা যাচ্ছে, এই বিমানটিতে করেই কিন্তু তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে আসছে। এই বহনকারী বিমানটি প্রথমে সিলেট, এরপরে ঢাকায় চলে আসবে। দেখতে পাচ্ছেন যে 35,000 ফিট উপর থেকে প্লেনটি উঠছে এবং 850 কিলোমিটার পার ঘন্টায় ছুটে চলছে বাংলাদেশের দিকে লন্ডন থেকে। এর আশেপাশে কিন্তু অনেক বিমান দেখা যাচ্ছে, বিভিন্ন দেশের বিমান চলাচল করছে। তবে যে বিমানটি দেশনায়ক তারেক রহমানকে বহন করছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই বিমানটি কিন্তু লাল দেখা যাচ্ছে। এই যেখানে লাল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমান দীর্ঘ 17 বছর পর পরিবার সহ নেতাকর্মীদের নিয়ে দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং তার জন্য অপেক্ষা করছে এই বাংলাদেশের লাখো মানুষ। আপনি যদি এখন 300 ফিটের দেখেন, 300 ফিটের কোনো ভিডিও যদি আপনি দেখেন বা লাইভ দেখেন, দেখবেন লাখো মানুষ সেখানে অপেক্ষা করছে। দীর্ঘ 17 বছর পরে যে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন তার অপেক্ষায় রয়েছেন, তাকে রিসিভ করার অপেক্ষায় রয়েছেন। দীর্ঘ 17 বছর পর আবার তাকে দেখবেন এবং তিনি সমাবেশ স্থলে যোগ দিবেন, সমাবেশে বক্তব্য রাখবেন। এই যে মানুষের মধ্যে একটি উচ্ছ্বাস, উদ্দীপনা রয়েছে যে দীর্ঘ 17 বছর পরে তারেক রহমান আসবেন। মানুষ অপেক্ষা করছেন দীর্ঘ সময় ধরে। গতকালকে থেকেই মানুষের আসা শুরু হয়েছে 300 ফিটে। আজকে সব থেকে বেশি আসে এবং যদি দেখেন ট্রেন স্টেশনে প্রচুর লোক রয়েছে যারা আসার জন্য অপেক্ষা করছেন, জায়গা পাচ্ছে না বসার জন্য। বাসে যদি দেখেন আপনি, বাসেও মানুষ উঠতে পারছে না, মানে এত পরিমাণ লোক। এই প্রথমবার দীর্ঘ 17 বছর পর যে তারেক জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন, এই উপলক্ষে বাস, লঞ্চ যদি আমি আপনাদেরকে বলি যে আমি আবার একটু দেখানোর চেষ্টা করি, আমার লাইভটা কেটে গিয়ে। এই যে বিমানটি দেখছেন, এই বিমানে করেই দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশের মাটিতে পা রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে অভ্যর্থনা জানাতে লাখো মানুষ 300 ফিট থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত অপেক্ষা করছে। সকাল 11টা বা এর আশেপাশে একটা সময়ে তিনি বাংলার মাটিতে ল্যান্ড করবেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি প্রবেশ করবেন ঢাকায়। এই বিমানবন্দরের পূর্বে নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। দেখেন এখন যে বিমানটি দেখা যাচ্ছে, এই বিমানটি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহন করছে। BG 202 বিমানটি তারেক রহমানকে নিয়ে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে এবং প্রায় দেখেন যে এই বিমানটি দেখা যাচ্ছে, এই যে বিমানটি, এই বিমানে করেই তারেক রহমান দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে আসছে। তিনি আগামীকাল 11টার কাছাকাছি সময়ে পৌঁছাবেন বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি দীর্ঘ 17 বছর পর যে বাংলাদেশে পা রাখছেন, এই জন্য কিন্তু লাখো মানুষ অপেক্ষা করছেন। তারেক রহমান বিমানবন্দর থেকে 300 ফিটের সমাবেশ স্থলে আসবেন, সেখানে বক্তব্য রাখবেন। এরপরে তার মাকে দেখতে, যিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, এখন অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন, সে মাকে দেখতে যাবেন, বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন তারেক রহমান। সমাবেশ স্থলে সমাবেশে বক্তব্য রাখবেন, এরপরে তার মাকে দেখতে যাবেন। এরপরে তিনি তার জন্য যে